দিল্লির সেন্ট কলম্বাস স্কুলের 16 বছর বয়সী এক ছাত্রের একটি উঁচু মেট্রো স্টেশনের প্ল্যাটফর্ম থেকে লাফিয়ে আত্মহত্যার 2 দিন পর স্কুল কর্তৃপক্ষ প্রধান শিক্ষক ও 3 শিক্ষককে বরখাস্ত করেছে, যাদের নাম কিশোরীর বাবার দায়ের করা এফআইআরে উল্লেখ করা হয়েছে। মঙ্গলবার আত্মহত্যা করে মারা যাওয়া এবং শিক্ষকদের দোষারোপ করে একটি চিরকুট রেখে যাওয়া শৌর্য পাতিলের বাবা মা বলেছেন যে তারা শুক্রবার স্কুলের বাইরে বিক্ষোভ করবেন। তাদের অভিযোগ, প্রধান শিক্ষক ও 3 শিক্ষককে পদত্যাগ করতে বলা হয়নি এবং পরিস্থিতি স্বাভাবিক হলে স্কুল তাদের ফিরিয়ে নিতে পারে। শৌর্য তার সুইসাইড নোটে লিখেছিলেন, "সরি মা, আমি অনেকবার তোমার হৃদয় ভেঙেছি এবং শেষবারের মতো এটি করছি। স্কুলের শিক্ষকরা এমনই, আমি কি বলবো?" বুধবার দায়ের করা এফআইআরে ছেলেটির বাবা প্রদীপ পাতিল স্কুলের পঞ্চম থেকে দশম শ্রেণীর প্রধান শিক্ষক এবং শিক্ষকদের নাম উল্লেখ করেছেন এবং তাদের বিরুদ্ধে তার ছেলেকে মানসিকভাবে হয়রানি করার অভিযোগ করেছেন। অনুরূপ চিঠিতে স্কুলের অধ্যক্ষ রবার্ট ফার্নান্দেজ বলেছেন যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বরখাস্ত কার্যকর থাকবে। অধ্যক্ষ প্রধান শিক্ষক এবং শিক্ষকদের যে কোনো তদন্তের জন্য উপস্থিত থাকতে বলেছেন এবং বলেছেন যে তারা অনুমতি ছাড়া স্কুলে যেতে বা ছাত্রকর্মী বা অভিভাবকদের সাথে কথা বলতে পারবেন না। আপনাকে জানানো যাচ্ছে যে স্কুল কর্তৃপক্ষ আপনার বিরুদ্ধে 19শে নভেম্বর 2025 তারিখে 366 এর তিস হাজারি আদালতে দায়ের করা একটি এফআইআর সম্পর্কে অবহিত হয়েছে। অভিযোগের গুরুত্ব বিবেচনা করে উপযুক্ত কর্তৃপক্ষ আপনাকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করার সিদ্ধান্ত নিয়েছে, অধ্যক্ষ লিখেছেন। মঙ্গলবার বিকেলে শৌর্য রাজেন্দ্র প্লেস মেট্রো স্টেশন থেকে লাফিয়ে পড়েছিলেন এবং এফআইআরে প্রদীপ বলেছিলেন যে প্রধান শিক্ষক এবং 3 শিক্ষক তাকে ছোটখাটো বিষয়ে তিরস্কার করেছিলেন এবং মানসিকভাবে হয়রানি করেছিলেন। বাবা বলেন যে শৌর্যের বন্ধুরা তাকে বলেছিলেন যে গত 4 দিন ধরে একজন শিক্ষক তাকে হুমকি দিচ্ছেন যে তাকে স্কুল থেকে বের করে দেওয়া হবে এবং ট্রান্সফার সার্টিফিকেট জারি করা হবে। Bureau report, Rashtriya Prasar Bangla.